হোয়াইট স্ক্রিন হয়ে গেছিলো, ভাইয়ের কাছে আসলাম।
জি,
ইভেন আপনার আরেকটা ভিডিও দেখেছিলাম, তো অনেক জায়গায় দেখেছি, তো ভাইয়েরটা বেস্ট মনে হলো।
আচ্ছা আচ্ছা,
দুই মিনিটে আমার সমস্যা সমাধান হয়েছে।
জি
এর জন্য আপনাদের নাম মনে mobile care, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, mobile care, জি
ইনশাল্লাহ আপনারা সবাই আসতে পারেন। আমি বলবো ওনাদের সার্ভিসটা বেস্ট। তো না, আমি আমার সমাধানটা দুই মিনিটে পাইছি, এর জন্য যেটা পেয়েছি আমি সেটাই বলেছি।
জি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, একজন ইউটিউবার ভাই আপনি দেখতে পাচ্ছেন এখানে সিলভার প্লে বাটন হাতেওয়ালা ভাইটা হচ্ছে উনি, ভাইয়ের নাম কি অপু? আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে অপু। আর অপু ভাই দেখতে পাচ্ছেন আপনি, তার হচ্ছে একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার্স আছে। আর ভাইয়া কিন্তু আজকে আমাদের mobile care এসে একটা ভালো একটা সার্ভিস নিয়েছেন, যে সার্ভিসটা হচ্ছে আইফোনের হোয়াইট স্ক্রিনকে উনি একেবারে কম্পেয়ারলি মানে একেবারে ভালো করে ফেলছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু ভাইয়ের মোবাইল, ঠিক আছে? আর এটাই হচ্ছে ভাইয়ের চ্যানেল। তো ভাইয়ের চ্যানেল আপনি দেখতে পাচ্ছেন ভাই ইউটিউবার, আর ভাই হচ্ছে আমাদের এখানে সার্ভিস নিছে মোবাইল কেয়ারে। তো আমরা এখন জানবো যে ভাই আসলে আমাদের কাছ থেকে সার্ভিস নেওয়ার পর উনি কিরকম হ্যাপি বা উনি আসলে কাজটা যেরকম আমরা বলছি ভিডিওতে ওই রকম পাইছে কিনা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু মাইক্রোফোনটা একটু দেন তো। তো ঠিক আছে, অপু ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি আশুলিয়া চারাবাগ থেকে আসছি।
আশুলিয়া। এই যে চ্যানেল দেখতে পাচ্ছি, চ্যানেল কি এটা আপনার?
হ্যাঁ, এটা আমি নিজে মালিক। আমার ইনশাল্লাহ ফেসবুকে অনেক প্রায় সাত লাখের মতো আছে এবং আমার ইউটিউব চ্যানেলে প্রায় এক লাখ পঁয়ত্রিশের মধ্যে।
আচ্ছা জি, আচ্ছা,
ইভেন বাংলাদেশে অপু ফার্নিচার দুই হাজার চোদ্দো সালে অনলাইন মার্কেটিং ফার্স্ট আমাদের হাত ধরা, এখন তো অনেকেই করতেছে।
হ্যাঁ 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 অনেকেই করতেছে। আচ্ছা মাশাআল্লাহ।
এবং
সো এই যে আমি যদি দেখি শুধুমাত্র এই চ্যানেলটাই যদি আমি দেখি, ভাই কিন্তু অনেক আগে থেকে ইউটিউবিং করে। দেখেন পাঁচ বছর আগেও কিন্তু উনার এই ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আছে, হয়তো আগে আরো অনেক ভিডিও ছিল উনার অন্যান্য চ্যানেলে। আচ্ছা অপু ভাই, আপনার কোন মোবাইলটা সমস্যা ছিল? এইটাই তো?
হ্যাঁ, এইটা এটা হোয়াইট স্ক্রিন হয়ে গেছিলো, ভাইয়ের কাছে আসলাম।
জি,
ইভেন আপনার আরেকটা ভিডিও দেখেছিলাম, তো অনেক জায়গায় দেখেছি, তো ভাইয়েরটা বেস্ট মনে হলো।
আচ্ছা আচ্ছা,
দুই মিনিটে আমার সমস্যা সমাধান হয়েছে।
জি
এর জন্য আপনাদের নাম মনে mobile care, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, mobile care, জি।
ইনশাল্লাহ আপনারা সবাই আসতে পারেন। আমি বলবো ওনাদের সার্ভিসটা বেস্ট।
তো দর্শক বন্ধুরা, মেইনলি হচ্ছে ওনার কাজটা নাকি দুই মিনিট হয়ে গেছে। অনেকে আসলে বিশ্বাস করে না, মনে করে যে হয়তো দুই মিনিট শুধুমাত্র টাইটেলে দেয়, বাট না, আপনার মোবাইলের সমস্যা অনুযায়ী, ঠিক আছে, আপনার মোবাইলে যদি সমস্যাটা ইজি হয় তাহলে কিন্তু ওইটা সলভ করতেও ইজিলি হয়ে যায়। আর যদি সমস্যাটা এমন হয় যে আপনার মোবাইলে অনেক সময় রেবন চেঞ্জ করা লাগে, ফ্লাক্স চেঞ্জ করা লাগে, not only display, display পাশাপাশি আরো অনেক কিছু নষ্ট হয়েছে, তখন যা হচ্ছে আস্তে আস্তে করে সময় লাগে, বিশ মিনিট, ত্রিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা, এমনকি তিন ঘন্টাও লাগে কোনো কোনো কাজের মধ্যে। সো এটার মডেলটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে thirteen pro max.
iPhone thirteen pro max.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা মোবাইলটা কিনছিলেন আপনি কতদিন হয়?
প্রায় দেড় বছর।
প্রায় দেড় বছর হয়। দেড় বছর হয় ভাইয়া মোবাইলটা কিনছে। এটা দিয়ে কি আপনি ভিডিও করেন?
না, আমার ক্যামেরা দিয়ে করা হয়।
ক্যামেরা দিয়ে করেন। আচ্ছা, আমি কিন্তু iPhone thirteen Pro Max এ ভিডিও করি। সো আপনারা যে ভিডিওগুলো দেখেন অল টাইম, এটা কিন্তু থার্টিন Pro Max এখনো রেকর্ড করা হচ্ছে। সো ভাইয়া কিন্তু এখানে থার্টিন Pro Maxটা ইউজ করে। আর এই মোবাইলটা আসলে সমস্যাগুলো কমন হয়, ঠিক আছে। আচ্ছা এহসান ভাই, এই যে মোবাইলটা উনি ঠিক করছে, ওনার কত টাকা লাগছে একটু বিলটা বলেন তো?
এটা ওনার লাগছে আপনার পনেরোশো আর পনেরোশো করে তিন হাজার। এখানে আমি পাঁচশো টাকা আপনার ডিসকাউন্ট করে দিছি আবার।
হুম, ডিসকাউন্ট করে দিয়েছেন না ইউটিউবার ভাই দেখে?
জি, ওনার জন্য। জি।
আম করে তো ভাই ডিসকাউন্ট দেন না ভাই।
কি আপনার জন্য ফুল ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, তো আসলে আপনি এই যে দেখতে পাচ্ছেন যে মোবাইলটা, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ করছিল ভাই, ওয়াটারপ্রুফ করছেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মেশিনের মাধ্যমে, এখানে কিন্তু ওয়াটারপ্রুফ করা হয় মেশিনের মাধ্যমে। সো মেশিনের মাধ্যমে হচ্ছে ভাই এখানে ওয়াটারপ্রুফ করছে মোবাইলটা, যার জন্য দেখা যায় পরবর্তীতে মানে আইফোন যেহেতু একবার খোলা হয়েছে, খোলা হওয়ার পর কিন্তু পরবর্তীতে পানি ঢুকলে কিন্তু প্রবলেম। সো ডিসপ্লে থেকে শুরু করে সবকিছু কিন্তু তখন ডেড হয়ে যাওয়ার চান্স আছে। সো এখন হচ্ছে ভাইয়া এটা মেশিনের মাধ্যমে ওয়াটারপ্রুফ করে দিছে, এন্ড ওয়াটারপ্রুফ করা সহ টোটাল তিন হাজার টাকার মতো বিল আসে, এখানে ভাইয়াকে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিছে। সো আপনারাও কিন্তু চাইলে আসতে পারেন। আচ্ছা ভাই, আপনি মানে আমাদের mobile care সার্ভিস নিয়ে আপনি কি বলবেন যে আসলে সার্ভিসিংটা কিরকম, বিহেভিয়ার, আচার আচরণ?
না বেস্ট, কোনো আহ, কোনো ধরনের প্রতারণা আসলে অনেক জায়গা দিয়ে আসলে অনেক আহ, অনেক টাইম নেয়, ঘুরায়।
হুম
তো না, আমি আমার আহ, সমাধানটা দুই মিনিটে পাইছি, এর জন্য যেটা পেয়েছি আমি সেটাই বলেছি।
তো ঠিক আছে দর্শক বন্ধুরা, I hope আপনারা বুঝতে পারছেন। সো যারা কিনা ভাইকে সার্চ করে দেখতে চান অবশ্যই আপনারা দেখতে পারেন। আর ভাই কিন্তু আমাদেরকে ভালো একটা রিভিউ দিয়েছে মোবাইল কেয়ারে। আপনি যদি চান যে মোবাইল কেয়ারে আসবেন, অবশ্যই অবশ্যই আসতে পারেন। আমাদের সার্ভিসিং সেন্টারটা খুবই ভালো, বিহেভিয়ার খুবই ভালো, আপনি নিজে আসবেন। আর মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমাদের এখান থেকে আপনি যে কোনো সার্ভিস করেন না কেন, সার্ভিসিং শেষে কিন্তু আপনি একটা ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, ঠিক আছে? সো সেই ওয়ারেন্টি গ্যারান্টি অনুযায়ী কিন্তু আপনি পরবর্তীতে আপনার মোবাইল যদি সেম সমস্যাটা আবার কখনো দেখা দেয় সেই সার্ভিসিং পিরিয়ড টাইমের মধ্যে, তাহলে কিন্তু আপনি সেটার জন্য ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। অ্যান্ড ওয়ারেন্টি ক্লেম করার পর কিন্তু আপনার সেই প্রবলেমটা আবার সম্পূর্ণ ফ্রিতে উইথাউট এনি কস্ট আপনাকে আবার রিপেয়ার করে দেওয়া হবে। সো ঠিক আছে, আশা করি আপনি বুঝতে পারছেন। সো যারা কিনা চাচ্ছেন যে আপনার মোবাইলের আইফোন, স্যামসাং অথবা যে কোনো ধরনের মোবাইলের যে কোনো রকম servicing, display change, battery change, anything warranty guarantee সহকারে করবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবেন মোবাইল কেয়ারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।